ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ায় উদ্বিগ্ন চীনের বাসিন্দারা। চীনা পণ্যে ট্রাম্পের অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণায় হতাশা প্রকাশ করেছেন তারা। চীনের অর্থনৈতিক অগ্রগতিতে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের উন্নয়ন চায় বেইজিংবাসী।
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয় পেয়ে চীনা পণ্যে অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
And Democrats and independents across this nation, I say it is time for us to come together as one.
অত্যন্ত আসক্তিকর মাদক ফেন্টানাইলের পাচার বন্ধে Beijing প্রয়োজনীয় পদক্ষেপ না নিলে এই শুল্ক আরোপের হুমকি দেন তিনি। সোমবার দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন রিপাবলিকান নেতা ট্রাম্প। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বেইজিংয়ের বাসিন্দারা। ট্রাম্পের পদক্ষেপে চীনা অর্থনীতি প্রভাবিত হলে সাধারণ মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বলে জানান তারা।
呃，肯定是担心啊，就是作为
চীনের অর্থনৈতিক পরিস্থিতি এমনিতেই নাজুক অবস্থায় আছে। এর মধ্যে যদি চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য যুদ্ধ বাধে, সাধারণ মানুষ দুর্ভোগে পড়বে। আমরা দুদেশের সম্পর্কের উন্নয়ন চাই।
的关系能有一些改善嘛。
个人角度能看到的就是现在
corona মহামারীর প্রভাব আমরা এখনও কাটিয়ে উঠতে পারিনি। এ অবস্থায় ডোনাল্ড ট্রাম্পের নতুন মেয়াদ চীনা অর্থনীতির উপর কেমন প্রভাব ফেলবে তা নিয়ে আমরা উদ্বিগ্ন।
自己也在想中美。
এদিকে তাইওয়ান ইস্যুতে ট্রাম্প প্রশাসনের মনোভাব কেমন হবে তা নিয়েও উদ্বিগ্ন বেইজিং। স্বশাসিত দ্বীপটিকে নিজ ভূখণ্ডের অংশ বলে মনে করে চীন, যার বিরোধিতা করে যুক্তরাষ্ট্র। এর আগে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে প্রথম মেয়াদেও চীনের প্রতি অনেকটা বিরূপ মনোভাব ছিল ডোনাল্ড ট্রাম্পের। প্রযুক্তি খাত সহ চীনা পণ্যের ওপর আরোপ করেছে নানা নিষেধাজ্ঞা। তবে গত ছয় জানুয়ারি ট্রাম্প জানান, প্রতিনিধিদের মাধ্যমে চীনা প্রেসিডেন্টের সঙ্গে যোগাযোগ রাখছেন তিনি। এ সময় দুদেশের সুসম্পর্ক বজায় রাখার বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন Trump. Zobayer Hussain, Independent News.
এ নিয়ে আলোচনা করতে যুক্তরাষ্ট্র থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন লেখক ও সাংবাদিক আনোয়ার শাহাদাত। আনোয়ার শাহাদাত, ইন্ডিপেন্ডেন্ট নিউজে আপনাকে স্বাগত। ট্রাম্প ক্ষমতায় আসার পর বিশ্ব রাজনীতিতে কি ধরনের পরিবর্তন আসতে পারে? আবারও কি কোনো বাণিজ্য যুদ্ধ বা সংঘাত সৃষ্টি হতে পারে কিনা?
সেটি তো তিনি ঘোষণাই দিয়েছেন টেরিফের প্রশ্নে, যদিও আমেরিকার এক্সপার্টরা সেভাবে মনে করে না যে টেরিফটা আসলে এটা তার more political than the real thing. So ওই অর্থে যুদ্ধ সেখানে একটা, আর অন্য যে সব জায়গাগুলোতে সে বলে তার কোনো কথাই সত্য না। কার্যত রেকর্ড অনুযায়ী তিনি কখনো কোনো সত্য কথা বলেন না এবং তিনি একজন আনপ্রেডিক্টেবল পার্সন। সেক্ষেত্রে খুব যে পরিবর্তন হবে তা না, পরিবর্তন যেটা হবে তার দলের পক্ষে তিনি যেভাবে ক্যাম্পেইন করেছেন ইউক্রেনকে দেখার জন্য, সেখানে উনি একটি সমঝোতার কথা বলবেন, কিন্তু ইউক্রেন পলিসিটা এক্সিকিউট করার ক্ষমতা সম্পূর্ণ ওনার হাতে নেই কখনো। যেমন টাকা দেওয়ার ক্ষেত্রে, টাকা দেওয়ার ক্ষেত্রে তার নিজের ইচ্ছার কিছু যায় আসে না, ওটি কংগ্রেস যে অনুমোদন করবে সেই অনুমোদন অনুযায়ী টাকাটা যাবে এবং তাকে সাইন করতে বাধ্য করা হবে। ওইগুলিতে আমার মনে হয় না কোনো পরিবর্তন হবে। পরিবর্তন যেটা হয়েছে অলরেডি সেটা দেখতে পাচ্ছেন, কিছুটা সবটাই এখানকার রাজনীতিক। আমি নিউ ইয়র্ক টাইমস এখন দেখতে পাচ্ছি যে Trump pardons fifteen hundred January six defendants, এগুলো এগুলো এখানকার পলিটিক্যাল। তব তারপরেও আছে বিশ্ব রাজনীতি, যেমন ন্যাটোর ব্যাপারে খুব ভয়াবহ প্রভাব তৈরি হবে। আর একটা হচ্ছে যে অলরেডি হয়তো আপনারা সংবাদে দেখেছেন যে ক্লাইমেট ইয়ে থেকে কমিটি থেকে প্রত্যাহার করেছে। সেইগুলো হচ্ছে আন্তর্জাতিক প্রভাব, কিন্তু অন্য রাজনীতিতে খুব প্রভাব পড়ার কিছু নাই। কিন্তু সবচেয়ে একটা জিনিস আমার অ্যাড্রেস করতে ইচ্ছা করে, সেটা হচ্ছে ধরা যাক যেভাবে মনে করা হচ্ছে হামাস এবং ইসরায়েলের ব্যাপারে, সেটি সম্পূর্ণই ভুল। সেটা রিপাবলিকান পার্টি এবং ডেমোক্র্যাট প্রায় সব এক। উনি যেটি বলেছেন সেটি ভোটের জন্য বলেছেন, এবং মুসলিম এবং যারা আন্তর্জাতিকভাবে ওইটাকে সাপোর্ট করে এবং এখানকার স্টুডেন্টরা কিন্তু সাপোর্ট করেছে প্যালেস্টাইনের কজকে, ওই ভোটগুলো নেয়ার জন্য ওই কথা বলেছে। কিন্তু আসলে সে হচ্ছে কার্যত more anti Hamas, more anti Palestine than ইসরায়েলের। ওই জায়গাটা সে একটা সমঝোতা করবে, অ্যাক্ট করবে, কিন্তু কার্যত কোনো ক্রমে সেটি এর আগের প্রশাসনের চাইতে ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো ওই অর্থে আপনার প্রশ্নের উত্তরে বলা যায় যে খুব যে বেশি কিছু পরিবর্তন হবে তা না। যুদ্ধ থামবে বলে যে ঘোষণা দেওয়া হয় এগুলির কোনো অর্থ নেই, কারণ আমেরিকান পলিসি যেভাবে চলে তার কোনো প্রভাবই থাকবে না। সে মুখে বলবে এটা ঠিক করে ফেলেছি, ওটা ঠিক হয়ে গেছে, এগুলো, কিন্তু যে ফরেন পলিসি সেটা ঠিক থাকে, অলওয়েজ আমেরিকান পলিসির মধ্যে থাকে, খুব সামান্য এদিক ওদিক চেঞ্জ হয়। এটি হচ্ছে, এটি আসলে একটা রেকর্ড আমেরিকার জন্য। ফলে এটি এই নয় যে আমি মনে করছি, এটি রেকর্ড আমেরিকার জন্য। যেমন উনি বলেছে,
জি, আপনি বলছেন জি আপনি বলছেন ফরেন পলিসিতে খুব একটা পরিবর্তন আসবে না।
উনি আগাগোড়া যে
সেক্ষেত্রে যদি একটু বাংলাদেশের প্রসঙ্গে আসি, যে কিছু বিশ্লেষকরা বলছেন যে বাংলাদেশের নির্বাচন নিয়ে চাপ দিতে পারে ট্রাম্প প্রশাসন, এ বিষয়ে আপনার অভিমত কি?
এ বিষয়ে আমি যেটা আমি আমি সম্পূর্ণই আমার ব্যক্তিগত বাঙালি হিসেবে নয়, আমি আমেরিকান পলিটিক্স এবং পলিসি যেভাবে অবজার্ভ করি সেই পয়েন্ট অফ ভিউ থেকে বলি। কোনো ক্রমে আমেরিকান পলিসির কোনো কিছু চেঞ্জ হবে না। যদি সামান্য চেঞ্জের কথা বলা হয় সেটা হবে তার দলের ভেতর থেকে যারা এখন ইনফ্লুয়েন্স করছে তাদের ইনফ্লুয়েন্সটা। ধরা যাক এখন ক্যাশ প্যাটেল হচ্ছে এফবিআই এর প্রধান হবে, এখনো ক্লিয়ারেন্স হয়নি। তারপরে ওই যে নাম কি, ওই যে যে হিন্দু নিজেকে দাবি করে, ওর নামটি এখন ভুলে গেলাম, যে সে একটি বড় পজিশনে থাকবে। সো অনেকগুলো বড় পজিশনে কথিত ইন্ডিয়ান প্রো পিপল থাকবে। আবার তারা যে সেই অর্থে ইন্ডিয়াকেই সাপোর্ট করবে সেটা না, সেটার একটা প্রেশার তৈরি হতে পারে। কিন্তু রাজনৈতিকভাবে বাংলাদেশকে আলাদা করে ফরেন স্টেট ডিপার্টমেন্টের যে নীতি আছে তার তেমন কোনো পরিবর্তন হবে না। আর ওইখানে যেটা ওই কথাটা বলা হচ্ছে সেটার কারণ হচ্ছে যেহেতু বাংলাদেশে গত প্রায় বিশ বছর যাবৎ বর্তমান উপদেষ্টা যেভাবে প্রেজেন্ট করেছে ক্লিন্টন এবং ডেমোক্র্যাটদের মোর ফেভারেবল সে, এবং এটা যেহেতু ডেমোক্র্যাট নয় সেই জন্য অনেকে প্রেডিক্ট করে। তবে এই প্রেডিকশনটা ডেমোক্র্যাটরা থাকলেও যা, রিপাবলিকানরা থাকলেও তা। ডেমোক্র্যাটরা হয়তো মুখে হাসি দিয়ে ইউনূসকে জড়িয়ে ধরবে, যেটা বাইডেন করেছে, কিন্তু স্টেট ডিপার্টমেন্ট তার মতো করে, যেমন কিছুদিন আগে স্টেট ডিপার্টমেন্ট থেকে ন্যাশনাল অ্যাডভাইজার ফোন করেছিল বাংলাদেশের উপদেষ্টাকে। এটি একটা বিরল ঘটনা, কারণ ন্যাশনাল অ্যাডভাইজার কার্যত কন্ট্রোল করে সব ধরনের ফরেন পলিসির জিনিসটা, এবং সে সেই পয়েন্ট অফ ভিউ থেকে যখন ফোন করেছে তার সঙ্গে আর কোনো কিছু সম্পর্ক নাই। ঠিক একইভাবে এখনকার স্টেট ডিপার্টমেন্ট এবং national adviser committee, they will decide how to proceed. কিন্তু এর সঙ্গে পলিটিক্যালি মুখে হয়তো বলবে, মুখে যেটা, এটা এদের পলিটিক্সের ব্যাপার থাকে, কিন্তু পলিসিতে মূল যে চেঞ্জ সেটি হবে না। ওই নির্বাচন এরা চাইবে, সেটা বাইডেনও চাইতো, এরাও চাইবে, এখানে কোনো পরিবর্তন নাই। এবং এরা নির্বাচন চাইবে এদের লেজিটিমেসির জন্য। সারা পৃথিবীতে এরা যেখানে বলে বেড়াচ্ছে যে গণতন্ত্র গণতন্ত্র গণতন্ত্র, সেক্ষেত্রে বাংলাদেশে যদি ওই গণতন্ত্রের উত্তরণটা না হয় তখন তাদের জন্য এটা কমফোর্টেবল জিনিস না, কারণ প্রতিদিনই এদের প্রেসকে ফেস করতে হয়, প্রতিদিন জিজ্ঞেস করে কোথায় গণতন্ত্র নাই, তুমি কি করেছো। ওটাকে উত্তর করার জন্য ওরা কোনো না কোনোভাবে গণতন্ত্র চাইবে। গণতন্ত্র চাইবে মানে কিন্তু রিয়েল গণতন্ত্র কখনো যে হতেই হবে তেমন নয়, একটি নির্বাচনের কথা প্রধানত বলবে। ফলে নির্বাচনটা যদি ন্যূনতম অ্যাকসেপ্টেবল কিছু হয় তখন ওরা বলে দেয় যে এটি একটি গণতান্ত্রিক process, probably not hundred percent democracy, but they will claim that there is a process has been taken.
G G process. সেক্ষেত্রে আমরা কিন্তু তারপরেও বিশ্বব্যাপী একটা মিশ্র প্রতিক্রিয়া পাচ্ছি। যেমন ট্রাম্পকে পুরো বিশ্বের জন্য ক্ষতিকর বলছেন ব্রিটিশরা, আবার ট্রাম্পের ক্ষমতায় আসা দরকার ছিল বলে মনে করছেন অনেকেই। এগুলো নিয়ে আসলে আপনার অভিমত কি?
আমি নিজেও ক্ষতিকর মনে করি। এখন আমি নিজে যখন ক্ষতিকর মনে করি, এটা আমার ব্যক্তিগত নাই, ওনার রেকর্ড বলে। রেকর্ড সারা জীবনে এই ভদ্রলোকের রেকর্ড হচ্ছে যে তিনি একটি ক্রিমিনাল মনোভাব সম্পন্ন মানুষ, এবং অফিসিয়ালি পৃথিবীতে সম্ভবত অফিসিয়ালি আমেরিকান ইতিহাসে তো বটেই প্রথম একজন ক্রিমিনাল, অফিসিয়াল ক্রিমিনাল এখন হোয়াইট হাউসে যাচ্ছে, এবং সেটি ঘটছে কিন্তু ঠিক এক সপ্তাহ আগে এই দেশেই। এবং কোনো ক্রমে আমার কোনোদিনই মনে হয় না যে উনি আসলে জেলের বাইরে জীবন কাটাতে পারবেন। এই টার্ম শেষ হলেও তাকে কোনো না কোনোভাবে এই জেল কোয়ালিফাই করবে। মানুষটির ভেতরে ওই প্রবণতাটা আছে। আপনি যেমন ধরেন পনেরোশো লোক সে মাফ করে দিল যারা গত বছরে রুটান্ডা, রুটান্ডা মানে যেখানে আজকে মানে ওর ইনাগুরেশনটা হয়েছে, এটি পৃথিবীর কোনো দেশের লোক এটা করতো না। আবার তিনিই কিন্তু ওই লোকগুলোকে পাঠিয়েছিলেন, পাঠিয়েছিলেন আড়াইশো বছরের একটা হিস্ট্রিকে চেঞ্জ করার জন্য। ডাজন্ট মেক এনি সেন্স, এবং সেটি তার করার আসলে কোনো ক্ষমতা ছিল না, এটি হতো না কোনোদিন। কিন্তু মানুষ হচ্ছে ওইটা। ওই অর্থে যখন আপনি বলছেন যে সারা পৃথিবীর লোক উদ্বিগ্ন, আমি যেভাবে বলছি ন্যাটো উদ্বিগ্ন হবে, তারপরে সারা পৃথিবীর গণতান্ত্রিক প্রসেসগুলো উদ্বিগ্ন হবে, সেটা কারণ হচ্ছে মানুষ হিসাবে এর কোনো স্থিরতা নাই, এর কোনো এর কোনো রকম স্থিতিশীল মনোভাবাপন্ন কোনো চিন্তা ভাবনা নাই। ওনার যা ইচ্ছা পৃথিবীতে তাই বলে দিতে পারবেন। মুসলমান ভোটার দরকার, বলবে আমি মুসলমানের জন্যই জীবনটা দিয়ে দিয়েছি, beautifully my mind is for always মুসলমান। এখন ইহুদিদের দরকার, বলবে যে আমার ইহুদি ছাড়া আর কিছুই এই পৃথিবীতে নাই। এখন খ্রিস্টানদের দরকার, ক্যাথলিকদের দরকার। অর্থাৎ এই মানবিক যে ব্যাপারগুলো আছে, সৌজন্যতা, তা তার ভেতরে কিছু নাই, কিন্তু সামহাউ লোকজন এটাকে পছন্দ করে। কিন্তু আমাদের ধারণা দুটো, এক হচ্ছে এখন যিনি যে যে কারণে জয়ী হয়েছেন সেটা হচ্ছে বাজার, মানে অর্থনীতি, মানুষের কষ্ট হচ্ছে যেহেতু দাম বেড়ে গেছে, এটি হচ্ছে প্রধান। দ্বিতীয় হচ্ছে ঘৃণা। ইমিগ্রেশনের একটা প্রধান ইস্যু আছে, যে ইমিগ্রেশনের প্রধান ইস্যুতে দেখা যাচ্ছে যে আসলে সব অর্ডিনারি লোকগুলো পায়ে হেঁটে আমেরিকাতে ঢুকে যাচ্ছে। আমেরিকা চায় বিদেশি এক্সপার্টদের, কিন্তু কোনো ক্রমে পায়ে হাঁটা লোকদেরকে চায় না তা না, সেটা ওদের লাগে।
জি
বাট thank you, আমিও মনে করি যে আসলে অস্থির হওয়ার কারণ হচ্ছে ওইগুলো, কেননা মানুষ হিসাবে ওনার কোনো কনসিস্টেন্সি নেই।
জি অনেক ধন্যবাদ আনোয়ার সাদাত, ইন্ডিপেন্ডেন্ট নিউজে যুক্ত হওয়ার জন্য এবং আপনার মূল্যবান মতামত তুলে ধরার জন্য।
আপনাকে ধন্যবাদ স্যার রাকিব।